প্রথম বিশ্বযুদ্ধের পেছনের কারণগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। অনেকেই ভাবেন ১৯১৪ সালের ওই একটা হত্যাকাণ্ডই বুঝি বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিয়েছিল। কিন্তু জানেন তো, ব্যাপারটা আসলে এত সোজা সাপটা না। এর পেছনে আরও অনেক গভীর কারণ ছিল, যা পুরো ইউরোপকে যুদ্ধের কিনারায় নিয়ে এসেছিল অনেক আগেই। তো প্রথম কারণটা দেখি।
২৮শে জুন ১৯১৪, দিনটা ছিল রবিবার। বসনিয়ার রাজধানী সারায়েভো। সেখানে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যিনি উত্তরাধিকারী ছিলেন, আর্চডিউক ফ্রান্স Ferdinand, তিনি আর তার স্ত্রী সোফি শহর পরিদর্শনে গেছিলেন। কিন্তু দিনের শেষে যা ঘটল সেটা অভাবনীয়। একজন ১৯ বছরের ছাত্র গ্যাভরিলো প্রিন্সিপ,
সে একেবারেই সামনে এসে গুলি চালালো।
আর সেই গুলিতে আর্চডিউক আর তার স্ত্রী দুজনেই মারা গেলেন। কয়েকটা গুলি মাত্র, কিন্তু পৃথিবীটা যেন উল্টে পাল্টে হয়ে গেল।
এটা ভাবলেই কেমন লাগে, তাই না, যে ওই একটা ঘটনা, মানে একটা হত্যাকাণ্ড কিভাবে একটা বিশ্বযুদ্ধের জন্ম দিল।
একদম। যে যুদ্ধ প্রায় ৪ বছর চলল, কোটি কোটি লোক মারা গেল, কত দেশের মানচিত্র বদলে গেল। কিন্তু আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব। দেখব যে এই হত্যাকাণ্ডটা আসলে ছিল একটা স্ফুলিঙ্গ, একটা ট্রিগার পয়েন্ট।
আসল বারুদ, মানে বিস্ফোরক, সেটা তো আগে থেকেই জমা হচ্ছিল ইউরোপ জুড়ে।
ঠিক। নানা রকম সূত্র, বিশ্লেষণ, এগুলো ঘেটে আমরা সেই সময়ের উত্তেজনা, মানে রাজনৈতিক পরিস্থিতি, দীর্ঘদিনের যে সমস্যাগুলো ছিল, সেগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, কিভাবে একটা স্থানীয় সমস্যা এত বড় আকার নিল সেটাই দেখব। মানে সারায়েভোর ঘটনাটা তো ছিল ওপরের দিকটা, কিন্তু ভেতরের কারণগুলো?
তাহলে ওই স্ফুলিঙ্গাটা দিয়েই শুরু করি, সারায়েভোর ঘটনাটা।
আচ্ছা।
আর্চডিউক Ferdinand গেছিলেন বসনিয়াতে। বসনিয়া তখন কাগজে কলমে অটোমান সাম্রাজ্যের অংশ হলেও আসলে সেটা চালাতো অস্ট্রিয়া হাঙ্গেরি।
কার্যত তাদের দখলেই ছিল।
আর সেখানকার স্লাভিক জনগণ, বিশেষ করে সার্ব যারা ছিল, তারা এই ব্যাপারটা একদম মানতে পারছিল না।
তারা চাইছিল সার্বিয়ার সাথে জুড়ে যেতে, একটা বড় দক্ষিণ স্লাভ দেশ, মানে পরের যেটা যুগোস্লাভিয়া হয়, সেই রকম একটা রাষ্ট্র গড়তে চাইছিল।
এই চাওয়াটা থেকেই তো তৈরি হয়েছিল কিছু গোপন বিপ্লবী দল।
হ্যাঁ, যেমন ম্লাদা বোসনা বা ইয়াং বসনিয়া। এদের আবার যোগাযোগ ছিল সার্বিয়ার একটা উগ্র জাতীয়তাবাদী গুপ্ত সমিতি ব্ল্যাক হ্যান্ডের সাথে।
আর গ্যাভরিলো প্রিন্সিপ ছিল এই ইয়াং বসনিয়ারই সদস্য।
তাদের প্ল্যানই ছিল আর্চডিউককে স্যারাইভেতে হত্যা করা। সকালে আরেকজন ক্যাব্রিনোভিচ বলে, সে বোমা ছুঁড়েছিল, কিন্তু সেটা আর্চডিউকের গাড়িতে না লেগে পেছনের গাড়িতে লাগে। আর্চডিউক অল্পের জন্য বেঁচে যান।
তারপর তিনি ঠিক করলেন আহতদের দেখতে হাসপাতালে যাবেন।
আর সেখানে আসল ঘটনাটা ঘটে, প্রায় দৈবক্রমে বলা যায়। হাসপাতালে যাওয়ার পথে ড্রাইভার ভুল করে একটা রাস্তায় ঢুকে পড়ে, আর যেই গাড়িটা ঘোরাতে যাচ্ছে বা ব্যাক করছে, ঠিক সেই সময় প্রিন্সিপ ঘটনাচক্রে সেখানেই দাঁড়িয়েছিল, একেবারে হাতের সামনে পেয়ে গেল।
আর সুযোগটা হাতছাড়া করল না, গুলি চালালো।
প্রিন্সেপ ধরা পড়ার পর বলে যে সে একজন ইউগোস্লাভ জাতীয়তাবাদী, অস্ট্রিয়া থেকে মুক্তি চায়।
এই ঘটনায় অস্ট্রিয়া হাঙ্গেরি তো সাংঘাতিক রেগে গেল। তারা সরাসরি সার্বিয়াকে দায়ী করল।
অপমানজনক শর্ত।
সার্বিয়া কি কিছুই মানেনি?
না, তা নয়, বেশিরভাগই মেনেছিল, কিন্তু কয়েকটা শর্ত ছিল যা তাদের দেশের ভেতরের বিষয়ে অস্ট্রিয়ার নাক গলানোর সামিল, মানে সার্বভৌমত্বে আঘাত লাগছিল।
আচ্ছা।
সার্বিয়া বলল ওই শর্তগুলো নিয়ে আন্তর্জাতিক স্তরে আলোচনা হোক, কিন্তু অস্ট্রিয়া হাঙ্গেরি শুনতে নারাজ।
তাদের পেছনে তো জার্মানির সমর্থন ছিল?
জার্মানি একরকম ফাঁকা চেক দিয়ে রেখেছিল, মানে যা করবে করো, আমরা আছি। এই ভরসায় অস্ট্রিয়া ২৮শে জুলাই ১৯১৪ সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল।
আর এখানেই শুরু হলো সেই চেন রিয়াকশন, তাই তো? দুটো দেশের যুদ্ধ কিভাবে বিশ্বযুদ্ধে পৌঁছল। এবার সেই বারুদের স্তূপের কথাই আসি।
মানে কারণগুলো তো অনেক দিনের। মূলত চারটে বড় কারণকে ধরা হয়।
কি কি সেগুলো?
প্রথমটা হল উগ্র জাতীয়তাবাদ, মানে নিজের দেশ বা জাতিকে শ্রেষ্ঠ ভাবা। দ্বিতীয়টা হল সাম্রাজ্যবাদ আর উপনিবেশ দখলের লড়াই। তৃতীয়টা সামরিকতাবাদ, মানে মিলিটারি শক্তি বাড়ানো আর যুদ্ধ যুদ্ধ ভাব। আর চতুর্থটা হল এই জটিল জোট ব্যবস্থা, যা পুরো ইউরোপকে দুটো ভাগে ভাগ করে ফেলেছিল।
এই জাতীয়তাবাদটা ঠিক কেমন ছিল তখন?
জার্মানিতে চলছিল প্যান জার্মান চিন্তাভাবনা। ফ্রান্সে আবার ১৮৭০-এর হারের বদলা নেওয়ার ইচ্ছা, আলসেস লোরেন ফেরত চায়।
ইটালিও তো কিছু জায়গা দাবি করছিল।
হ্যাঁ, অস্ট্রিয়ার থেকে ইতালীয় ভাষাভাষী এলাকাগুলো উদ্ধার করতে চাইছিল। আবার রাশিয়া নিজেদের স্ল্যাভ জাতির নেতা ভাবত, সার্বিয়ার মতো দেশগুলোকে মদত দিত, যাকে বলে প্যান স্ল্যাভিজম।
এই ধারণাগুলো কি সাধারণ মানুষকে প্রভাবিত করেছিল?
ভীষণভাবে। খবরের কাগজ, বইপত্র, গান, কবিতা সবেতেই যুদ্ধের জয়গান গাওয়া হচ্ছিল, সেনাবাহিনীকে হিরো বানানো হচ্ছিল। শাসকরাও এই আবেগকে কাজে লাগাচ্ছিল নিজেদের সাম্রাজ্য বাড়ানোর জন্য।
কিন্তু এর বিরোধিতা কি কেউ করেনি? সবাই কি যুদ্ধ চাইছিল?
না না, অবশ্যই বিরোধিতা ছিল। বিভিন্ন সোশ্যালিস্ট পার্টি, যেমন আমেরিকায়, ব্রিটেনে লেবার পার্টি, রাশিয়ায় বলশেভিকরা, জার্মানিতে রোজা লুক্সেমবার্গের মতো নেতারা, এরা সবাই যুদ্ধের বিরুদ্ধে ছিলেন।
কেন?
তারা মনে করতেন এটা আসলে ধনিক শ্রেণীর লড়াই, পুঁজিপতিদের স্বার্থে শ্রমিকদের ব্যবহার করা হচ্ছে। এছাড়া মানবতাবাদী, ধর্মীয় নেতা, এমনকি অনেক লেখক কবিও যুদ্ধের ভয়াবহতার কথা বলছিলেন। একজন সাধারণ সৈনিক ভাবছে যে শত্রুকে সে মেরেছে, সে অন্য পরিস্থিতিতে হয়তো তার বন্ধু হতে পারত। এই যে যুদ্ধের অমানবিক দিকটা।
আচ্ছা, এবার দ্বিতীয় কারণটাতে আসি, সাম্রাজ্যবাদ। এটা কিভাবে যুদ্ধকে উস্কে দিল?
শিল্প বিপ্লবের পরে ইউরোপের দেশগুলোর কলকারখানার জন্য প্রচুর কাঁচামাল দরকার ছিল, আবার তৈরি হওয়া জিনিস বেচার জন্য বাজারও দরকার ছিল। এর জন্যই শুরু হলো আফ্রিকা আর এশিয়া জুড়ে উপনিবেশ দখলের একটা পাগলের মতো প্রতিযোগিতা। কে কার আগে দখল করবে। লেনিন তো একেই বলেছিলেন পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়।
এই দৌড়ে কারা এগিয়েছিল? জার্মানি কোথায় ছিল?
শুরুতে ব্রিটেন আর ফ্রান্সের মতো পুরনো শক্তিগুলোর বিশাল সাম্রাজ্য ছিল। ব্রিটেন তো প্রায় বিশ্বের এক চতুর্থাংশ শাসন করত।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, কিন্তু ১৯ শতকের শেষের দিকে জার্মানিও এই খেলায় নামল। নতুন কাইজার দ্বিতীয় উইলহেম চাইলেন জার্মানিরও বিশ্বশক্তি হতে হবে, তার জন্য উপনিবেশ চাই, শক্তিশালী নৌবাহিনী চাই।
আর এতেই পুরনো শক্তিগুলো, বিশেষ করে ব্রিটেন, চিন্তায় পড়ল।
একদম। জার্মানির এই হঠাৎ উঠে আসা, তাদের আগ্রাসী মনোভাব, বিশেষ করে নৌবাহিনী তৈরি করা, এটা ব্রিটেনকে খুব ভাবিয়ে তুলল। শুরু হলো ব্রিটেন আর জার্মানির মধ্যে নৌ প্রতিযোগিতা, কে কত বড় যুদ্ধজাহাজ বানাতে পারে।
এটা কি শুধু প্রতিযোগিতা ছিল, নাকি সংঘাতও হয়েছিল?
সরাসরি যুদ্ধ হয়নি ঠিকই, কিন্তু উত্তেজনা চরমে উঠেছিল। যেমন মরক্কো নিয়ে দুবার সংকট তৈরি হল, ১৯০৫ আর ১৯১১ সালে।
কি হয়েছিল সেখানে?
জার্মানি মরক্কোতে ফ্রান্সের দখলদারিকে চ্যালেঞ্জ করে বসেছিল। প্রায় যুদ্ধ বেঁধে যাওয়ার মতো অবস্থা। যদিও শেষ পর্যন্ত কথাবার্তায় মিটে যায়, কিন্তু দেশগুলোর মধ্যে সন্দেহ, অবিশ্বাস এগুলো আরও বেড়ে গেল।
বেশ। তৃতীয় কারণটা ছিল সামরিকতাবাদ।
হ্যাঁ, মিলিটারিজম। এই জাতীয়তাবাদ আর সাম্রাজ্যবাদের লজিকা থেকেই এটা আসে। নিজেদের শ্রেষ্ঠত্ব দেখানো বা সাম্রাজ্য ধরে রাখা বা বাড়ানো, এর জন্য সবাই উঠে পড়ে লাগল মিলিটারি শক্তি বাড়াতে।
অস্ত্র প্রতিযোগিতা যাকে বলে।
ঠিক তাই। শুধু নৌবাহিনী নয়, স্থলবাহিনীও বাড়ানো হলো। অনেক দেশে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হতো। ১৮৭০ থেকে ১৯১৪, এই ৪০ বছরে ইউরোপের বড় দেশগুলোর মিলিত সামরিক খরচ প্রায় ৪ গুণ বেড়ে গেছিল।
ভাবা যায়। শুধু অস্ত্র বানালেই তো হয় না, যুদ্ধের পরিকল্পনাও তো দরকার।
অবশ্যই, আর সেই পরিকল্পনাগুলোও ছিল খুব আগ্রাসী। যেমন জার্মানির কুখ্যাত শ্লিফেন প্ল্যান।
এটার ব্যাপারে একটু বলুন।
এই প্ল্যানটা তৈরি হয়েছিল এই ধারণার ওপর যে যদি যুদ্ধ বাধে তাহলে জার্মানিকে দুটো ফ্রন্টে লড়তে হবে, পশ্চিমে ফ্রান্স, পূর্বে রাশিয়া।
আচ্ছা।
প্ল্যানটা ছিল, রাশিয়া যেহেতু বিশাল দেশ, তাদের সৈন্য জড়ো করতে সময় লাগবে। সেই সময়ের মধ্যে জার্মানি ঝড়ের গতিতে নিরপেক্ষ বেলজিয়ামের মধ্যে দিয়ে ঢুকে ফ্রান্সকে হারিয়ে দেবে, তারপর সব সৈন্য নিয়ে পূর্বে রাশিয়ার মোকাবিলা করবে।
কিন্তু এটা তো খুব ঝুঁকিপূর্ণ পরিকল্পনা।
ভীষণ। আর এটাই দেখায় যে যুদ্ধ বাঁধলে কি করতে হবে সেটা তারা আগে থেকেই ঠিক করে রেখেছিল।
তাছাড়া জেনারেলদের প্রভাবও সরকারে বাড়ছিল, আর যুদ্ধকে একটা বীরত্বের গৌরবের বিষয় হিসেবে দেখানো তো চলছিলই।
আর চতুর্থ কারণ, জোট ব্যবস্থা। এটা কিভাবে কাজ করল?
এটাও খুব জটিল আর গুরুত্বপূর্ণ। প্রথমে জার্মানির চ্যান্সেলর বিসমার্ক চেষ্টা করেছিলেন ফ্রান্সকে একা করে রাখতে, তাই অনেকগুলো জোট বানিয়েছিলেন।
কিন্তু পরে কি সেটা বদলে যায়?
হ্যাঁ, কাইজার দ্বিতীয় ভিলহেলম এসে রাশিয়ার সাথে পুরনো চুক্তিটা আর নবীকরণ করলেন না। ফ্রান্স এই সুযোগটা নিল, তারা রাশিয়ার সাথে হাত মেলালো 1893।
আর ব্রিটেন? তারা তো একা থাকত।
হ্যাঁ, তাদের নীতি ছিল স্প্লেন্ডিড আইসোলেশন, মানে ইউরোপের ঝামেলা থেকে দূরে থাকা। কিন্তু জার্মানির বাড়বাড়ন্ত দেখে তারাও আর একা থাকতে ভরসা পেল না। তারা ফ্রান্স 1904 আর রাশিয়ার 1907-এর সাথে একটা বোঝাপড়ায় এলো।
তার মানে ইউরোপ দুটো স্পষ্ট শিবিরে ভাগ হয়ে গেল।
একদম। একদিকে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি আর ইটালি, এদের বলা হলো Triple Alliance বা ত্রিশক্তি চুক্তি। যদিও ইটালি পরে এদের থেকে সরে যায়।
আর অন্যদিকে?
অন্যদিকে ব্রিটেন, ফ্রান্স আর রাশিয়া, এদের বলা হলো Triple Entente বা ত্রিশক্তি আতাত। এই দুটো শিবিরই তৈরি করে রেখেছিল সেই বারুদের স্তূপ।
কিভাবে?
কারণ এই জোটগুলোর শর্ত অনুযায়ী এক বন্ধু আক্রান্ত হলে অন্য বন্ধুদেরও তার সাহায্যে এগিয়ে আসতে হবে। ফলে একটা ছোট ঘটনাও বড় আকার নিতে পারত, যেমনটা হলো সারায়েভোর পর।
ঠিক। তাহলে সারায়েভো হত্যাকাণ্ড আর তার সাথে এই জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ, সামরিকতাবাদ আর জোট ব্যবস্থা, এই সব মিলিয়ে জুলাই মাসের সংকটটা তৈরি হলো।
হ্যাঁ, অস্ট্রিয়া যখন সার্বিয়াকে চরমপত্র দিল, জার্মানি পাশে দাঁড়াল। সার্বিয়া সব শর্ত না মানায় অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করল 28শে জুলাই।
আর সাথে সাথেই জোটগুলো সক্রিয় হয়ে উঠল।
একদম। সার্বিয়ার মিত্র ছিল রাশিয়া। রাশিয়া তার বিশাল সেনাবাহিনী প্রস্তুত করতে শুরু করল সার্বিয়াকে সাহায্য করার জন্য।
সেটা দেখেই জার্মানি।
জার্মানি প্রমাদ গণল। তাদের শ্লিফেন প্ল্যান অনুযায়ী রাশিয়া তৈরি হওয়ার আগেই ফ্রান্সকে আক্রমণ করতে হবে। তাই 1 আগস্ট জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল।
আর ফ্রান্সের বিরুদ্ধে?
তার দুদিন পর 3 আগস্ট, কারণ ফ্রান্স ছিল রাশিয়ার মিত্র।
কিন্তু ব্রিটেন কেন ঢুকল? তারা তো সরাসরি কোনো জোটে ছিল না।
এখানেই শ্লিফেন প্ল্যানের ভূমিকা। ফ্রান্সকে আক্রমণ করতে হলে জার্মানির সবচেয়ে সহজ রাস্তা ছিল নিরপেক্ষ বেলজিয়ামের মধ্যে দিয়ে যাওয়া।
তাই তারা বেলজিয়াম আক্রমণ করল।
হ্যাঁ, 4 আগস্ট। কিন্তু ব্রিটেন 1839 সালের একটা চুক্তি অনুযায়ী বেলজিয়ামের নিরপেক্ষতা রক্ষা করতে বাধ্য ছিল। তাছাড়া ইংলিশ চ্যানেলের ঠিক ওপারেই যদি জার্মানির মতো শক্তিশালী দেশ বসে পড়ে, সেটা ব্রিটেনের নিরাপত্তার জন্য বিরাট হুমকি।
তাই তারাও যুদ্ধ ঘোষণা করল।
ঠিক, ৪ অগস্টই ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই এক সপ্তাহের মধ্যে ইউরোপের প্রায় সব বড় শক্তি যুদ্ধে জড়িয়ে পড়ল।
তারপর তো আরও দেশ যোগ দিল।
হ্যাঁ, মন্টেনিগ্রো সার্বিয়ার পক্ষে, পরে অটোমান সাম্রাজ্য আর বুলগেরিয়া যোগ দিল জার্মানির পক্ষে, যাদের বলা হলো কেন্দ্রীয় শক্তি। অন্যদিকে জাপান, ইটালি, পর্তুগাল, রোমানিয়া এরা সব যোগ দিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার পক্ষে, যাদের বলা হলো মিত্র শক্তি। যুদ্ধটা সত্যি সত্যি বিশ্বযুদ্ধে পরিণত হল।
যুদ্ধ তো শুরু হলো, কিন্তু জার্মানির সেই দ্রুত জয়ের পরিকল্পনা, শ্লিফেন প্ল্যান, সেটা কি সফল হলো? পশ্চিম রণাঙ্গনে কি হলো?
না, প্ল্যানটা পুরোপুরি সফল হয়নি। প্রথমত বেলজিয়াম যতটা প্রতিরোধ করল সেটা জার্মানি ভাবেনি, তাতে কিছুটা দেরি হল। দ্বিতীয়ত, রাশিয়া পূর্ব দিকে ধারণার চেয়ে তাড়াতাড়ি সৈন্য সমাবেশ করে ফেলল। ফলে জার্মানিকে পশ্চিম থেকে কিছু সৈন্য সরিয়ে পূর্বে পাঠাতে হল। আর ব্রিটিশ বাহিনীও খুব তাড়াতাড়ি ফ্রান্সে পৌঁছে গেল ফরাসিদের সাহায্য করতে।
তাহলে জার্মানি প্যারিস দখল করতে পারল না?
না, সেপ্টেম্বরে প্যারিসের খুব কাছে মার্ন নদীর ধারে ভয়ঙ্কর যুদ্ধ হল। ফরাসি আর ব্রিটিশরা মিলে জার্মানদের আটকে দিল। এটাই মার্নের যুদ্ধ।
এই যুদ্ধের গুরুত্ব কি ছিল?
এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এরপরে পশ্চিম রণাঙ্গনে যুদ্ধের ধরনটাই বদলে গেল। ঝটিকা আক্রমণের বদলে শুরু হল trench warfare বা পরিখ যুদ্ধ।
পরীক্ষা যুদ্ধ?
মানে দুপক্ষই নিজেদের রক্ষা করার জন্য মাঠের মধ্যে লম্বা লম্বা পরিখা বা ট্রেঞ্চ খুঁড়ল। পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে প্রায় উত্তর সাগর থেকে সুইজারল্যান্ড সীমান্ত পর্যন্ত এই পরিখার জাল তৈরি হল।
আর সৈন্যরা এই পরীক্ষার মধ্যেই থাকত?
হ্যাঁ, মাসের পর মাস, বছরের পর বছর। আর এক পরিখা থেকে বেরিয়ে অন্য পরিখা দখলের চেষ্টা করত। কিন্তু মাঝে থাকত কাঁটাতার আর মেশিন গানের মতো ভয়ঙ্কর অস্ত্র।
তার মানে এগোনো খুব কঠিন ছিল।
প্রায় অসম্ভব। লক্ষ লক্ষ সৈন্য মারা গেল শুধু কয়েকশো গজ জমি দখলের জন্য। ভর্দুন, সোম, এগুলো এরকমই ভয়ঙ্কর যুদ্ধের নাম।
নতুন অস্ত্রশস্ত্র তো ব্যবহার হলো।
হ্যাঁ, মেশিন গান তো ছিলই। প্রথমবার বিষাক্ত গ্যাস ব্যবহার করা হলো এই যুদ্ধে। পরে ব্রিটিশরা প্রথম ট্যাঙ্ক ব্যবহার করে সোমের যুদ্ধে, এই অচলাবস্থা ভাঙার চেষ্টায়।
এটা হলো পশ্চিম রণাঙ্গনের কথা। পূর্বে কি হচ্ছিল রাশিয়া আর জার্মানির মধ্যে?
পূর্ব রণাঙ্গনে যুদ্ধটা অতটা স্থির ছিল না, জায়গা দখলের পালা বদল হচ্ছিল। শুরুতে টানেনবার্গের যুদ্ধে জার্মান জেনারেল হিন্ডেনবার্গ রাশিয়াকে বুড়িভাবে হারালেন।
রাশিয়ার অনেক ক্ষতি হল।
প্রচুর, কিন্তু রাশিয়া আবার পরে ঘুরে দাঁড়িয়েছিল। ১৯১৬ সালে ব্রুসিলোভ আক্রমণ করে তারা অস্ট্রিয়া হাঙ্গেরিকে প্রায় কোণঠাসা করে ফেলেছিল।
যদিও শেষ রক্ষা হয়নি। রাশিয়ার সমস্যা ছিল তাদের বিশাল সৈন্যবাহিনী থাকলেও অস্ত্র আর রসদের অভাব।
ইউরোপের বাইরেও তো যুদ্ধ ছড়িয়েছিল, অটোমান সাম্রাজ্য বা সমুদ্রে।
হ্যাঁ, অটোমানরা যুদ্ধে ঢোকার পর ককাসাস অঞ্চলে রাশিয়ার সাথে আর মধ্যপ্রাচ্যে ব্রিটিশদের সাথে তাদের লড়াই শুরু হল। ব্রিটিশরা গ্যালিপোলিতে খুব বাজেভাবে হেরেছিল অটোমানদের কাছে। সমুদ্রে ব্রিটিশ নৌবাহিনী শক্তিশালী ছিল। তারা জার্মানিকে নৌ অবরোধ করে রেখেছিল, যাতে বাইরে থেকে কোনো জিনিস জার্মানিতে ঢুকতে না পারে। এটা জার্মানির অর্থনীতির উপর খুব চাপ সৃষ্টি করেছিল।
জার্মানি এর জবাবে কি করল?
তারা শুরু করল you boat বা সাবমেরিন দিয়ে মিত্রশক্তির জাহাজ ডোবানো। এটা খুব কার্যকর ছিল, কিন্তু এর বিপদও ছিল।
যেমন?
যেমন ১৯১৫ সালে তারা একটা ব্রিটিশ যাত্রীবাহী জাহাজ লুসিটেনিয়া ডুবিয়ে দেয়। তাতে অনেক আমেরিকান যাত্রী মারা যায়। এটা আমেরিকাকে ভীষণ ক্ষুব্ধ করে, যদিও তখন আমেরিকা যুদ্ধে যোগ দেয়নি। একটাই বড় নৌযুদ্ধ হয়েছিল, জুটল্যান্ডের যুদ্ধ। সেটাতে কোনো পক্ষই পুরোপুরি জেতেনি।
যুদ্ধটা তো তাহলে একরকম আটকে গিয়েছিল, বিশেষ করে পশ্চিমে কোনো পক্ষই জিততে পারছিল না। এই অচলাবস্থাটা ভাঙল কিভাবে?
দুটো বড় ঘটনা ঘটল ১৯১৭ সালে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল।
কি সেই ঘটনা?
প্রথমটা হল রুশ বিপ্লব। রাশিয়ায় চার শাসনের অবসান হল, লেনিনের নেতৃত্বে বলশেভিকরা ক্ষমতায় এলো। তারা যুদ্ধ চালিয়ে যেতে রাজি ছিল না।
তারা যুদ্ধ থেকে বেরিয়ে গেল।
হ্যাঁ, ১৯১৮ সালের মার্চে জার্মানির সাথে ব্রেস্ট লিটোভস্ক চুক্তি করে রাশিয়া যুদ্ধ থেকে সরে এলো। এটা জার্মানির জন্য একটা বিরাট স্বস্তির খবর ছিল, কারণ তারা পূর্ব দিকের সব সৈন্যকে এবার পশ্চিমে নিয়ে আসতে পারল। দ্বিতীয় ঘটনাটা হল আমেরিকার যুদ্ধে যোগদান, ১৯১৭ সালের এপ্রিলে।
কেন যোগ দিল আমেরিকা? লুসিটানিয়ার পরেও তো দেয়নি।
দুটো প্রধান কারণ। এক, জার্মানি আবার আনরেস্ট্রিক্টেড সাবমেরিন ওয়ারফেয়ার শুরু করল, মানে আটলান্টিকে যে কোনো জাহাজ দেখলেই ডুবিয়ে দেবে, সেটা যে দেশেরই হোক। এটা আমেরিকান জাহাজগুলোর জন্যেও বিপজ্জনক হয়ে উঠল। দ্বিতীয়টা হল জিমারম্যান টেলিগ্রাম। জার্মানি গোপনে মেক্সিকোকে একটা বার্তা পাঠিয়েছিল, বলেছিল, তোমরা যদি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, তাহলে যুদ্ধ শেষে আমরা তোমাদের টেক্সাস, নিউ মেক্সিকো, অ্যারিজোনা এই রাজ্যগুলো ফিরে পেতে সাহায্য করব।
সর্বনাশ!
ব্রিটিশ গোয়েন্দারা এই বার্তা ধরে ফেলে এবং আমেরিকাকে জানিয়ে দেয়। ব্যাস, আর যাই কোথায়, আমেরিকান জনমত পুরো যুদ্ধের পক্ষে চলে গেল।
আমেরিকার যোগদান কি খুব গুরুত্বপূর্ণ ছিল?
ভীষণ। আমেরিকার অর্থনীতি, শিল্পক্ষমতা আর টাটকা সৈন্য, এগুলো যুদ্ধের পাল্লা পুরো মিত্রশক্তির দিকে হেলিয়ে দিল।
জার্মানি কি শেষ চেষ্টা করেছিল?
হ্যাঁ, রাশিয়া বেরিয়ে যাওয়ার পর ১৯১৮ সালের বসন্তে পশ্চিমে একটা বিশাল আক্রমণ চালিয়েছিল।
লিউডেনডর্ফ অফেন্সিভ বা স্প্রিং অফেন্সিভ। শুরুতে বেশ কিছুটা এগিয়েও ছিল, কিন্তু আমেরিকান সৈন্যরা দলে দলে এসে যাওয়ায় আর পেরে ওঠেনি।
তারপর মিত্রশক্তি পাল্টা আক্রমণ শুরু করল।
হ্যাঁ, এবং এই আক্রমণ তারা আর থামাতে পারেনি। জার্মানদের বিখ্যাত হিন্ডেনবার্গ লাইন ভেঙে পড়ল।
আর জার্মানির সঙ্গীরা?
তারা একে একে হার মানতে শুরু করল। বুলগেরিয়া, তারপর অটোমান সাম্রাজ্য, শেষে অস্ট্রিয়া হাঙ্গরি। জার্মানিতেও তখন চরম অবস্থা। নৌবাহিনীতে বিদ্রোহ দেখা দিল, খাবার নেই, মানুষ রাস্তায় নেমে পড়েছে। কাইজার উইলহেলম দেশ ছেড়ে পালালেন।
এবং যুদ্ধ শেষ হল।
হ্যাঁ, জার্মানিতে নতুন সরকার এলো, তারা যুদ্ধবিরতি চাইল। ১১ই নভেম্বর ১৯১৮ সকাল ১১টায় যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হল।
তাহলে দেখা যাচ্ছে সারায়েভোর একটা গুলি দিয়ে শুরু, কিন্তু তার পেছনে ছিল যুগান্ত ধরে জমে থাকা জাতীয়তাবাদ, সাম্রাজ্য দখলের লোভ, অস্ত্রের প্রতিযোগিতা আর এই ভয়ঙ্কর জোট ব্যবস্থা।
যার ফল হল প্রায় ৪ বছরের ধ্বংসলীলা। প্রায় ৮৫ লক্ষ সৈন্য আর ১ কোটিরও বেশি সাধারণ মানুষ মারা গেল। ভেঙে গেল চারটে বড় সাম্রাজ্য, অটোমান, অস্ট্রো-হাঙ্গেরিয়ান, রাশিয়ান আর জার্মান।
মানচিত্রটাই বদলে গেল।
সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, এই যুদ্ধটাকে বলা হয়েছিল সব যুদ্ধ শেষ করার যুদ্ধ, the war to end all wars.
কিন্তু তা তো হয়নি।
একেবারেই না। এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। যেভাবে যুদ্ধটা শেষ হল, যেভাবে পরাজিত দেশগুলোর ওপর, বিশেষ করে জার্মানির ওপর ভার্সাই চুক্তির মতো কঠোর শর্ত চাপানো হল, সেটা কি আদৌ শান্তির পথ খুলেছিল?
নাকি পরবর্তী আরও ভয়ঙ্কর একটা যুদ্ধের বীজ বুনে দিয়েছিল?
সেটাই। অথবা যারা শুরু থেকেই এই যুদ্ধের বিপদ নিয়ে সাবধান করছিলেন, সেই সমাজতন্ত্রীরা, মানবতাবাদীরা বা হার্ডির মতো কবিরা, তাদের কথা না শোনার পরিণাম কি এর চেয়েও ভালো হতে পারত? এই প্রশ্নগুলো হয়তো আজও ভাবার মতো।
তাহলে বুঝতেই পারছেন, প্রথম বিশ্বযুদ্ধ কিন্তু হঠাৎ করে ঘটে যাওয়া কিছু না, বরং এটা ছিল অনেক দিনের জমে থাকা লোভ, জাতীয়তাবাদী বাড়াবাড়ি, সামরিক প্রস্তুতি আর ওইসব জটিল জোটের একটা প্রায় অবশ্যম্ভাবী ফল।